বন্ধুরা, আজকে শিখব সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 এর শিল্প ও সংস্কৃতি পরীক্ষার প্রশ্নের ধরন। এখানে অনেকগুলো প্রশ্ন হতে পারে এবং বই এর পাশাপাশি বিভিন্ন সাজেশন দেখে আমি কিছু প্রশ্ন তোমাদের এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে তোমরা এই সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারো এবং প্রশ্ন সম্পর্কে তোমাদের কিছুটা আইডিয়া হয়। দেখো, এখানে আমি প্রথমে লিখেছি লোকশিল্প কাকে বলে। এখানে তুমি লোকশিল্প কাকে বলে এটার সংজ্ঞা লিখবা। এরপরে তোমার চারপাশে দেখা অথবা তুমি জানো এরকম কিছু লোকশিল্পের একটা তালিকা তৈরি করবা। তো এই সম্পর্কে একটু নিজেরা বই থেকে প্রিপারেশন নিবা। এরপরে আমরা 2 নম্বর প্রশ্নে আসি। এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বেশ কিছু শিল্পকর্ম আমাদের শিল্প ও সংস্কৃতি এই বইয়ে উল্লেখ করা হয়েছে। তো তাই শিল্পাচার্য জয়নুল আবেদিন ও তার শিল্পকর্ম সম্পর্কে একটা বিস্তারিত প্রতিবেদন আকারে অথবা একটা অনুচ্ছেদ আকারে আমরা লিখব। এরপরে 3 নম্বর প্রশ্ন, মায়ের মুখের মধুর ভাষা এটা বলতে কি বোঝায়? তো এটা একটু ব্যাখ্যা করে লিখতে হবে। তো একটু ব্যাখ্যা করে লিখবা। এখানে বেশ কিছু যদি এ ধরনের কোনো প্রশ্ন আছে তাহলে তোমাদের হয়তো কোনো হিন্টস দিয়ে দিবে যে হ্যাঁ এই বিষয়ের উপর লিখবা। তারপরেও আমি চেষ্টা করেছি কিছু প্রশ্ন লেখার যেগুলো তোমাদের প্রশ্ন সম্পর্কে একটা ধারণা দিতে পারে। ইম্পর্টেন্ট কিছু টপিকস নিয়ে এখানে আলোচনা করেছি। এরপরে 4 নম্বরের যে বিষয়টা উল্লেখ করেছি সেটা হচ্ছে নিজ এলাকার যে কোনো সহজ বয়স উপযোগী একটি আঞ্চলিক গান পরিবেশন করবা। নিজ এলাকার, মানে তুমি যে এলাকায় বসবাস করো সেই এলাকার। তো এরপরে আছে দেখো, কাগজ কেটে একটি ঝালর তৈরি করো। তো ঝালর তৈরি করা আমরা আগে শিখেছি বিভিন্ন ক্লাসে, তোমরাও শিখেছো। তো এখানে ঝালর তৈরি করার নিয়মটা তোমরা একটু শিখে নিবা, যাতে তোমাদের এরকম পরীক্ষায় যদি আসে তাহলে যেন তোমরা একটি ঝালর কিভাবে তৈরি করতে হয় তার বর্ণনাটা লিখতে পারো। এরপরে আসি পরবর্তী প্রশ্নে, রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার সৃষ্ট কর্ম সম্পর্কে লেখো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার বিভিন্ন লেখা, বিভিন্ন বিষয় নিয়ে যে লেখাগুলো লিখেছে এগুলো নিয়ে কিছু লিখবা, লিখে তোমরা প্রকাশ করবা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বাধীনতা শব্দটি দ্বারা কি বোঝায়, কথাটা ব্যাখ্যা করবা। এখন স্বাধীনতা বলতে আসলে কি বোঝায়, এখানে তুমি স্বাধীনতার যে বিভিন্ন বিষয় এগুলো নিয়ে আলোচনা করবা এবং যে একটা দেশ স্বাধীন হলে তার আসলে কি উপকারিতা আছে এবং পরাধীনতার কি কি ক্ষতিকর দিক আছে এগুলো নিয়ে আলোচনা করবা এবং স্বাধীন বলতে আমরা আসলে কি বুঝি এই শব্দটা নিয়েও আলোচনা করবা। তাহলে এটা মোটামুটি একটা ব্যাখ্যা দাঁড় হবে। এরপর আছে তোমার এলাকার একটা আঞ্চলিক গান তুমি গেয়ে শোনাবা অথবা লিখবা এরকম। এরপরে চেষ্টা করেছি যে তোমাদের প্রথম পরীক্ষা যে বাংলা এছাড়াও গত বছরের যে প্রশ্ন এগুলা ঘেটে তো চেষ্টা করেছি সে আলোকে কিছু প্রশ্ন দেওয়ার জন্য, যাতে তোমরা এ ধরনের উত্তর করতে পারো। পরবর্তী প্রশ্ন হলো, বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে তোমার ভাবনাকে ছবি এঁকে অথবা সৃজনশীল লেখার মাধ্যমে প্রকাশ করো। এখানে তুমি একটি সুন্দর করে গুছিয়ে একটি ব্যাখ্যা লিখবা স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা, অথবা তুমি একটি ছবি আঁকবা, সেই ছবি এঁকে সেই ছবির একটি সুন্দর করে বর্ণনা উপস্থাপন করবা। এর পরবর্তী প্রশ্নে আমরা দেখি, ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের জন্য নিজের ভাষায় পছন্দমতো ফন্টে মায়ের মুখের ভাষা এই লেখার উপরে একটা পোস্টার বানাবা। তো এখানে আমাদের বইয়ে দেখো, আমাদের বইয়ে ছিল বিভিন্ন এই যে মায়ের মুখের মধুর ভাষা, এই কথাগুলো নিয়ে তোমরা একটু আলোচনা করবা, এখানে কিছু বিস্তারিত বলবা এবং পোস্টার যখন বানাবা তখন বিভিন্ন ফন্টের উপর ভিত্তি করে পোস্টারটা বানাবা। এরপরে আসো দেখো, পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিতে একই রকম করে পুনরাবৃত্তিকভাবে সাজানোর মধ্য দিয়ে সহজে নকশা তৈরি করবা। তো একটি সুন্দরভাবে যদি সম্ভব হয় তোমরা একটু সুন্দর করে একটা নকশা তৈরি করবা। কিসে দেখো, রেখা বা আকার আকৃতিকে একই রকম ভাবে মানে পরিকল্পনা করে সে অনুযায়ী আঁকতে হবে। এরপরে তোমাদের একটি দলগত কাজের এখানে বিষয় উল্লেখ করেছি, সেটা হচ্ছে তোমাদের এটা অবশ্যই দলগত কাজ, কয়েকজন মিলেই শিক্ষার্থীরা মিলে একসাথে করবা। এটা হচ্ছে শরীর দিয়ে নকশা তৈরি করার জন্য। তো এখানে যদি এ ধরনের প্রশ্ন আসে তাহলে ৫-৬ জনের অথবা তার চেয়ে বেশি জনের একটি দল করে দিবে শিক্ষকরা। তো সেখানে আর কি তোমরা এই শরীর দিয়ে যাতে একটি নকশা সুন্দরভাবে উপস্থাপন করতে পারো সে বিষয়টা অবশ্যই বাসায় নিজে নিজে একটু প্র্যাকটিস করে নিবা, তাহলে আর পরীক্ষার সময় আর অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই সমাপ্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।